আপনারা দেখছেন একুশে television.
নির্বাচন কমিশন নিয়ে বিয়াল্লিশ বিশিষ্ট নাগরিকদের অভিযোগ অসত্য তথ্যের ভিত্তিতে করা হয়েছে বলে দাবি করেছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। অভিযোগের বিষয়ে কমিশনের বক্তব্য স্পষ্ট করতেই ইসি সচিবালয়ে সংবাদ সম্মেলনে এ দাবি করেন সিইসি। বলেন, বক্তৃতা দেওয়ার নামে আর্থিক অনিয়ম, বিলাসবহুল গাড়ি ব্যবহার, ইভিএম ও নির্বাচন নিয়ে করা অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত ও ভিত্তিহীন। বিস্তারিত জানাচ্ছেন স্মৃতি মণ্ডল।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিয়াল্লিশ বিশিষ্ট নাগরিকের অভিযোগের জবাব দিতে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন সচিবালয়ে প্রধান নির্বাচন কমিশনারের সংবাদ সম্মেলন।
উপস্থিত
সংবাদ সম্মেলনে সিইসি কে এম নুরুল হুদা বলেন, বক্তৃতা দেয়ার নামে দুই কোটি টাকার আর্থিক অনিয়মের অভিযোগ অসত্য তথ্যের ভিত্তিতে করা হয়েছে।
পনেরো জন বিশেষ বক্তার জন্য কর্মপরিকল্পনায় দুই কোটি টাকার বরাদ্দই ছিল না। সেখানে নির্বাচন কমিশনারদের বিশেষ বক্তা হিসেবে বক্তৃতা দেওয়ার নামে দুই কোটি টাকার মতো আর্থিক অসদাচরণ ও অনিয়ম মর্মে অভিযোগটি অসত্য তথ্যের ভিত্তিতে করা হয়েছে, যা ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত।
কর্মচারী নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি ও বিলাসবহুল গাড়ি ব্যবহারের অভিযোগও ভিত্তিহীন বলে দাবি করে তার ব্যাখ্যা দেন সিইসি।
নির্বাচন কমিশন গাড়ি বিলাস করেনি, বরং তিন বছর ছয় মাস প্রাধিকারভুক্ত গাড়ি পায়নি। তারা প্রকল্প থেকে সচিবালয় কাজের জন্য দেয়া গাড়ি শেয়ার করে ব্যবহার করেছেন মাত্র। কাজেই নিয়ম বহির্ভূতভাবে তিনটি বিলাসবহুল গাড়ি ব্যবহারের অভিযোগ সম্পূর্ণ অসত্য।
ইভিএম ক্রয় দুর্নীতির অভিযোগ প্রসঙ্গে সিইসি বলেন, এর বিল সরকারিভাবে সরাসরি সেনা কর্তৃপক্ষকে পরিশোধ করা হয়।
ইভিএম ক্রয়ের কোনো তহবিল কমিশনের কাছে ন্যস্ত হয় না। এর বিল সরকারিভাবে সরাসরি সেনা কর্তৃপক্ষকে পরিশোধ করা হয়। এ কাজে নির্বাচন কমিশন কোনো আর্থিক লেনদেনের সাথে সম্পৃক্ত থাকে না। এখানে দুর্নীতির কোনো প্রশ্নই ওঠে না।
জাতীয় নির্বাচন সহ সিটি নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনকে দায়ী করে দেয়া বিশিষ্ট নাগরিকদের বক্তব্যকে অনভিপ্রেত বলে মন্তব্য করেন প্রধান নির্বাচন কমিশনার।
নির্বাচন অবাধ ও সুষ্ঠু সম্পাদন হয়েছে বলে আন্তর্জাতিক পর্যবেক্ষণ দল সংবাদ সম্মেলনে উল্লেখ করেছেন।
সম্প্রতি প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন কমিশনের বিরুদ্ধে আর্থিক অনিয়ম, দুর্নীতি ও অসদাচরণের অভিযোগ এনে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের দাবি জানিয়েছিলেন বিয়াল্লিশ বিশিষ্ট নাগরিক। এ বিষয়ে রাষ্ট্রপতির কাছে চিঠিও দিয়েছেন তারা। স্মৃতি মণ্ডল, ekushey television, ঢাকা।